আচার্য চাণক্যকে ভারতীয় রাজনীতি ও অর্থনীতির জনক বলা হয়। চাণক্য বিষ্ণুগুপ্ত ও কৌটিল্য নামেও পরিচিত। চাণক্য অর্থশাস্ত্র রচনা করেছিলেন। তার বিভিন্ন নীতি মানুষের জন্য খুবই উপযোগী বলে বিবেচিত হয়েছে। চাণক্য তার নীতির জোরেই চন্দ্রগুপ্তকে সম্রাট বানিয়েছিলেন। অল্প সময়ে ধনী হওয়ার স্বপ্ন সবারই থাকে। মানুষও তাদের এই স্বপ্ন পূরণের জন্য কঠোর পরিশ্রম করে। বলা হয়ে থাকে, যারা পরিশ্রম করে তারা একদিন না একদিন সফলতা পায়। কিন্তু অল্প সংখ্যক মানুষই কম সময়ে পরিশ্রমের ফল পায়। অন্যদিকে কিছু লোক কেবল হতাশা অনুভব করে, কারণ কঠোর পরিশ্রমের পাশাপাশি এগিয়ে যাওয়ার জন্য সঠিক কৌশল নিয়ে কাজ করা প্রয়োজন। জীবনের আনন্দকে পরিপূর্ণ করতে হলে প্রচুর অর্থের প্রয়োজন, কিন্তু এমন অনেক ব্যক্তি রয়েছেন যারা প্রচুর টাকা রোজগার করা সত্ত্বেও কোনোভাবেই ধনী হতে পারে না। আচার্য চাণক্য তার নীতিশাস্ত্রে এ বিষয়ে বিস্তারিত ব্যাখ্যা করেছেন। তিনি বলেছেন যে একজন মানুষ কঠোর পরিশ্রমের পাশাপাশি জীবনযাত্রায় কিছু পরিবর্তন আনলে ধনী হতে পারে। আপনিও যদি অল্প সময়ে ধনী হতে চান, তাহলে চাণক্যের এই ৫টি নীতি অবশ্যই মাথায় রাখুন। তো চলুন জেনে নেই সেগুলি সম্পর্কে। ১. পরিশ্রম। Chanakya Niti অনুসারে ধনী হওয়ার চিন্তা আপনাকে ধনী করতে পারে না। এজন্য কঠোর পরিশ্রম ও ধৈর্য খুবই জরুরি। তাই পরিশ্রম করতে কখনোই ভয় পাবেন না। আপনি যদি কঠোর পরিশ্রম করেন তবে কখনোই হতাশ হবেন না। আপনি একদিন অবশ্যই আপনার পরিশ্রমের ফল পাবেন। ২. শৃঙ্খলা। ধনী হওয়ার জন্য একজন ব্যক্তিকে তার জীবনে শৃঙ্খলা মেনে চলতে হবে। আচার্য চাণক্যর মতে একটি সুশৃঙ্খল জীবনধারা একজন ব্যক্তিকে সাফল্যের পথে নিয়ে যায়। একজন সুশৃঙ্খল ব্যক্তিকে সফল হওয়া থেকে কিছুই আটকাতে পারে না। ৩. একাগ্রতা। একজন ব্যক্তির সর্বদা তার লক্ষ্য অর্জনের দিকে মনোনিবেশ করা উচিত। নিজের প্রতি জেদ ও একাগ্রতা একজন ব্যক্তিকে লক্ষ্য অর্জনে সহায়তা করে। এর পাশাপাশি কাজেও দ্রুত সাফল্য পাওয়া যায়। ৪. ঝুঁকি নিতে ভয় পাবেন না। চাণক্য বলেছেন, জীবনে ঝুঁকি নিতে কখনোই ভয় পাওয়া উচিত নয়। যে ব্যক্তি চ্যালেঞ্জ গ্রহণ করতে ভয় পায় সে হাজার চেষ্টার পরেও সফল হতে পারে না। তাই সাফল্য পেতে এবং ধনী হওয়ার জন্য ঝুঁকি নিতে ভয় পাবেন না।
৫. মিষ্টি কথা বলুন। Chanakya Niti অনুসারে মিষ্টভাষী ব্যক্তিরা জীবনে দ্রুত সাফল্য পান। অন্যদিকে যারা কটু কথা বলে তারা জীবনে সবসময় ব্যর্থ হয়, কারণ অন্য মানুষ তাদের কথা ও আচরণে রাগান্বিত হয়। এজন্য কেরিয়ার ও ব্যবসায় সফলতা পেতে এবং ধনী হতে হলে একজন মানুষের মিষ্টভাষী হওয়া প্রয়োজন এবং তার ব্যবহার সর্বদা নম্রভদ্র হওয়া উচিত। বন্ধুরা, আচার্য চাণক্যর মতে জীবনে ধনী হওয়ার জন্য এই ৫টি বিষয় মেনে চলুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।